প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতরে এবং বাহির থেকে অনেক শক্তি কাজ করবে, তাই আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জিং। যত ঝড়ঝাপটা আসুক না কেন সেটা অতিক্রম করতে হবে। বুধবার বিকেলে রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার এই বক্তব্যগুলোই তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন, তাই 15 নভেম্বরের মধ্যে নির্বাচনের মূল প্রস্তুতি শেষ করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আরও বিস্তারিত সাইরাস মাহমুদের রিপোর্টে।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রথম সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের এই বৈঠকে নির্বাচনের প্রস্তুতির সার্বিক অগ্রগতি ও প্রয়োজনীয় কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনার বিস্তারিত জানাতে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, কোনো আতঙ্কর কিছু নেই। আমরা বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে।
প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
প্রেস সচিব বলেন, জেলা প্রশাসকের দায়িত্ব বন্টনের জন্য ৬৪ জেলার তালিকা করা হয়েছে। গত ৩ নির্বাচনে যারা রিটার্নিং অফিসার, পোলিং এজেন্ট ও প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেছেন তাদের এবারের নির্বাচনে রাখা হবে না।
মাঠ প্রশাসনে বিশেষ করে ডিসি, এডিসি, ইওন এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন, সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়।
নির্বাচনের সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস ইনফরমেশন ও ডিস ইনফরমেশন রোধে কমিটি করার বিষয়ে আলোচনা করা হয় বৈঠকে।
সোশ্যাল মিডিয়া দিয়ে যে ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশন বা ফেক নিউজের যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে যাতে গভর্নমেন্টের পুরো মেশিনারি খুব দ্রুত এবং ডিসাইসিভলি অ্যাক্ট করতে পারে, যাতে এই ফেক নিউজগুলোকে সরানো যায়।
Cyrus Mahmud, GTV news, Dhaka.